4টা ডিসেম্বর 1990, রাত আনুমানিক 10টা, ঢাকা। বাংলাদেশ টেলিভিশনের পর্দায় খবর ভেসে ওঠে যে রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ পদত্যাগ করতে চলেছেন। সাথে সাথে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে, চারিদিকে ছড়িয়ে পড়ে সহিংসতা, অগ্নিসংযোগ। সে মুহূর্তে বেগম খালেদা জিয়া কিংবা শেখ হাসিনার একটি টিভি বা রেডিও ঘোষণায় পারত জনগণকে শান্ত করতে, কিন্তু তাদেরকে কোথায় খুঁজে পাওয়া যাবে? অথবা 1965 সালের পাক ভারত যুদ্ধে পাকিস্তানের পক্ষে অংশ নেয়া একজন বাঙালি অফিসারের অভিজ্ঞতা কেমন হওয়ার কথা, কিংবা 1971 সালের মুক্তিযুদ্ধে যেসব অফিসাররা পাকিস্তানে আটকা পড়েছিলেন, পাকিস্তানের পক্ষ নিয়ে ভারতের বিরুদ্ধে বিভিন্ন মিশনে অংশ নিতে বাধ্য হয়েছিলেন, তারা কী ধরনের অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছিলেন, কীভাবে বা তারা পরবর্তীতে বাংলাদেশে ফেরত আসতে সক্ষম হয়েছিলেন এবং দেশে আসার পরে তারা কীভাবে, কোন অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনীতে আত্মীকৃত হয়েছিলেন, এসব ঘটনার একদম বাস্তব অভিজ্ঞতা সম্বলিত কোনো প্রতিচিত্র কেউ দেখতে চাইলে একটা অসাধারণ আয়নার মতো কাজ করতে পারে মেজর জেনারেল মঞ্জুর রশিদ খানের আমার সৈনিক জীবন, পাকিস্তান থেকে বাংলাদেশ, এই বইটি। মঞ্জুর রশিদ খান 1964 সালে পাকিস্তান সেনাবাহিনীতে কমিশন লাভ করেন এবং 1965 সালে তৎকালীন পশ্চিম পাকিস্তানের হয়ে ভারত পাকিস্তান যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। 1971-এর মুক্তিযুদ্ধের সময়সহ প্রায় 2.5 বছর তিনি পাকিস্তানেই ছিলেন। 1973 সালে বাংলাদেশে ফিরে এসে তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে মেজর হিসেবে যোগদান করেন। এরপরে তিনি সেনাবাহিনী ও বিডিআরে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। 1986 সালে তিনি মেজর জেনারেল পদে পদোন্নতি লাভ করেন। প্রথমে রাষ্ট্রপতি জেনারেল এরশাদ এবং পরে অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের সামরিক সচিব হিসেবে তিনি দায়িত্ব পালন করেছিলেন। 1990 সালে এরশাদ বিরোধী গণ অভ্যুত্থানে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরে ভূমিকা রাখেন তিনি। এ সময়ের নাটকীয় সব ঘটনাবলীর একজন সক্রিয় সাক্ষী ছিলেন তিনি।
ঐতিহাসিক ঘটনায় সম্পৃক্ততার গুরুত্ব বিচারে ১৯৬৫, ৭১, ৭৫ কিংবা ১৯৮১ সালের জিয়া হত্যাকাণ্ড পর্যন্ত যেসব ঘটনার কথা বইটিতে উঠে এসেছে, তা খুব একটা গুরুত্বপূর্ণ মনে না হলেও জেনারেল এরশাদের সামরিক সচিব হিসেবে তার নিয়োগ পাওয়ার পরের যেসব অভিজ্ঞতা তিনি বইটিতে তুলে এনেছেন, তা নিঃসন্দেহে ঐতিহাসিক মানদণ্ডে খুবই, খুবই গুরুত্বপূর্ণ। তাই অন্যান্য ব্যাপারগুলো বাদ রেখে জেনারেল এরশাদের শেষ সময়ের ইতিহাস এবং ৯০-এর গণঅভ্যুত্থান ও পরবর্তী গণতান্ত্রিক উত্তরণের ইতিহাস নিয়ে যাদের আগ্রহ আছে, তাদের জন্য খুব ভালো একটা উপাদান, খুব ভালো একটা অপশন হচ্ছে এই বইটি। এছাড়া এরশাদের রাজনৈতিক ও ব্যক্তিক চরিত্রের একটা দারুণ বর্ণনা পাওয়া যায় বইটিতে। এবং এসব পড়ে আপনার মনে হবে যে এরশাদের মতো একজন লোককে আমরা দীর্ঘ এক দশক আমাদের শাসক বানিয়ে রেখেছিলাম। শুধু তাই নয়, তারপর আরও তিন দশক আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে আমরা তাকে হজম করে চলেছিলাম। যাই হোক, এই বইটি অর্থাৎ আমার সৈনিক জীবন, পাকিস্তান থেকে বাংলাদেশ, বইটি প্রথমা প্রকাশনী ২০১২ সালে প্রকাশ করে। আমার হাতে থাকা এই কপিটি ২০১৫ সালের সংস্করণ, যার গায়ের মূল্য লেখা আছে ৫৫০ টাকা। আমি ২৫ বা ৩০% ডিসকাউন্টে বইটি কিনেছিলাম। তো যেটা বলছিলাম যে ১৯৬৫ ভারত পাকিস্তান যুদ্ধ, তারপর ১৯৭১, ১৯৭৫, ১৯৮১, ১৯৮৬, তারপর ১৯৯০, আমাদের রাজনীতির ইতিহাসে এই গুরুত্বপূর্ণ ঘটনাগুলো একজন জুনিয়র থেকে একদম সিনিয়র হয়ে ওঠা সামরিক অফিসারের বর্ণনায় যদি আমরা জানতে চাই, তাহলে এই বইটি হতে পারে খুব ভালো একটি উপাদান।